হ্যালো বন্ধুরা, জেল পুলিশে নতুন একটি নিয়োগের আপডেট ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি সুখবর আপনাদের জন্য নিয়ে এসেছি। আশা করব মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। সেই সঙ্গে বাংলাদেশ পুলিশ আনসার বিজিবি সহ সকল চাকরির আপডেট নিয়োগপত্র সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আপনাদের সুবিধার্থে সমস্ত লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা যাবতীয় আপডেট তথ্য পেয়ে যাবেন। এবং প্রতিনিয়ত নতুন নতুন নিয়োগপত্র পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো আসেন শুরু করা যাক। যাক দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কাদা কারা অধিদপ্তর W W dot petition dot gov dot B D, প্রকাশের তারিখ উনত্রিশ এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ একটু আগে এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। কারা অধিদপ্তরের কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ এবং আপনাদের জন্য মৌখিক পরীক্ষা এবং আপনারা এরপরে কবে আপনাদের পরীক্ষা হবে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। তো আসেন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো যারা পরীক্ষা দিয়েছেন, যাদের রেজাল্ট এসেছে বা জানেন না, তারা কিন্তু তাদের জন্য মূলত আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, এখানে কিন্তু অনেক ছেলেকে এখানে সিলেক্ট করা হয়েছে এবং কারারক্ষী মহিলার ক্ষেত্রে কিন্তু মোটামুটি পনেরো জনকে সিলেক্ট করা হয়েছে। এখান থেকেই কিন্তু চূড়ান্ত নিয়োগ দেওয়া হবে। চব্বিশশো তেত্রিশ জন পুরুষকে এখানে সিলেক্ট করা হয়েছে। এরপরে মহিলাদের জন্য পনেরো জনকে এখানে সিলেক্ট করা হয়েছে। এদের মধ্য থেকে আপনাকে মৌখিক পরীক্ষার ডাকা হবে এবং মৌখিক পরীক্ষায় যারা সফলভাবে উত্তীর্ণ হবে, এরপরে আপনাদেরকে পুলিশ ভেরিফিকেশন সহ যাবতীয় কার্যক্রম যদি সম্পন্ন করতে পারবেন তাহলে কিন্তু আপনাকে সেখানে নিয়োগ প্রদান করা হবে। তো এক্ষেত্রে যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের রোলের নম্বর হলো প্রথমত double one zero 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 three zero. আমি বেশ কিছু রোল বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। Double one double zero three five seven one, double one triple zero seven two three, double one double zero double four zero three, এরপরে double one double zero one five seven four, double one double zero four eight double five, double one triple zero nine five four, double one double zero four eight nine five, double one triple zero nine eight six, double one double zero double four double nine. তো অবশ্যই আপনাকে এখানে মনোযোগ সহকারে দেখতে হবে আপনার রোলটি এখানে আছে কি নাই, এবং যদি আপনাদের এখানে রোলটা থাকে, অর্থাৎ আপনাকে যদি লিখিত পরীক্ষার জন্য সিলেক্ট করা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের পরবর্তীতে করণীয় কি কি এবং আপনাদের পরীক্ষা কী রকম হয় সে নিয়ে যদি প্রশ্ন আপনারা যদি ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, তাহলে আপনাদের জন্য আমি একটা চেষ্টা করব নতুন কিছু আপডেট তথ্য নিয়ে কিভাবে ভাইবা বোর্ড তৈরি হয়, কিভাবে ভাইবা বোর্ডে কি প্রশ্ন করা হয় বিস্তারিত আমি আলোচনা করব। সেই ভিডিওটাতে। এরপর দেখতে পাচ্ছেন double one double zero seven four nine three, double one zero one zero four eight five, double one double zero seven five three two. তো এখানে কিন্তু মোটামুটি যেহেতু চব্বিশশো প্লাস ছেলেকে সিলেক্ট করা হয়েছে, এখান থেকে চূড়ান্তভাবে নিয়োগের ক্ষেত্রে আরও অনেকেই বাদ পড়বে। সেক্ষেত্রে আপনাকে প্রত্যেককেই কিন্তু কঠোরভাবে পরিশ্রম করতে হবে এবং একটা সুন্দর একটা আপনাকে প্রস্তুতি নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। Double one zero one three eight double five, double one zero double one triple four, double one zero two double zero one seven. এখানে কিন্তু সমস্ত রোলগুলো সুন্দর করে দেওয়া রয়েছে। আপনি যদি একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু আপনার রোলের সিরিয়াল অনুসারে আপনার রোলটি এখানে আছে কি নাই সেটা কিন্তু জানতে পারবেন। এছাড়াও যদি আপনি এখানে পরীক্ষা দিয়ে থাকেন তাহলে যদি রেজাল্ট জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি রেজাল্টটা দেখে আপনাকে জানিয়ে দেব। তো এখানে যারা বন্ধুরা পরীক্ষা দিয়েছেন তাদেরকে পরবর্তীতে আপনাকে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তাছাড়া যদি পরীক্ষার তারিখ ঘোষিত হয় সুন্দর করে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসা হবে, সেখানেই জানতে পারবেন আপনারা বিভিন্ন ডিস্ট্রিক্টের ক্ষেত্রে কবে কবে আপনাদের মৌখিক পরীক্ষা হবে এবং সেই মৌখিক পরীক্ষায় কী কী ডকুমেন্টস নিয়ে সেখানে উপস্থিত হইতে হবে। বিস্তারিত নতুন একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসা হবে, অবশ্যই আমাকে সাপোর্ট করে পাশেই থাকবেন। দেখতে পাচ্ছেন চব্বিশশো তেত্রিশ জনকে এখানে সিলেক্ট করা হয়েছে এবং কারারক্ষীদের ক্ষেত্রে যেহেতু পনেরো জন, রোলগুলো একটু বলবো: one two zero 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 double two, one two zero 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 eight two, one two triple zero two four eight, one two triple zero three double seven, one two triple zero double four two, one two triple zero five four six, one two triple zero five double seven, one two triple zero seven three seven, one two triple zero চারটা zero four one, one two triple zero one seven four, one two triple zero three seven one, one two triple zero four one four, one two triple zero five two nine, one two triple zero five six eight, one two triple zero six nine one. এই দেখতে পাচ্ছেন এখানে পনেরো জনকে সিলেক্ট করা হয়েছে এবং পরবর্তীতে মৌখিক পরীক্ষার তারিখ এবং কী কী ডকুমেন্টস লাগবে সেটা নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে আসা হবে। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।